নমস্কার বন্ধুরা, Ramakrishna TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল মা বাবা দাদু দিদা ঠাকুমা ঠাকুর দাদা দাদা দিদি ছোট ছোট ভাই বোনদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আজকে দুপুরবেলা আমার স্ত্রী মানে তোমাদের বৌমনি খুব সুন্দর একটা রান্না করেছে, আর নিরামিষ রান্না এখন আমার খুব খেতেই ভালো লাগে। তো চলো দেখাই কি রান্না করেছে। দেখো এখানে আছে গরম গরম মোটা চালের ভাত, ঘি, কাঁচা লঙ্কা, আর এই যে ডাল করেছে আজকে, আর একটা ফুলকপি আলুর তরকারি করেছে, বেশ পাতলা পাতলা ঝোল, দারুণ একটা রেসিপি। তো চলো বন্ধুরা, ক্যামেরা চালু। তো চলো, ওফ গরম গরম ভাত একদম ধোয়া উঠছে। আর এই যে কাঁচা লঙ্কাটা বাটছি, বাটছি বলতে এই যে ঘি আর কাঁচা লঙ্কা মিশ্রিত একটা যে গন্ধ গরম ভাতের সাথে, এটা কোনো তুলনা নেই। হ্যাঁ গো, ডালটা দিয়ে যা। ওরে বাবা কি গরম গরম, বাবারে। হ্যাঁ বাবা, ওফ দারুণ ডাল হয়েছে আজকে, একদম কষা কষা। ব্যাস আর না, হ্যাঁ ওটা রেখে দিয়ে যা, তরকারিটা নিয়ে নে, তোকে ডেকে নেবো। তরকারিটা দিয়ে যা। ওফ একদম দাঁড়াও, মোবাইলটা যাতে পড়ে না যায়, এটাই ভয় লাগে গো। ওফ পাতলা পাতলা ডাল, অসাধারণ, দারুণ। উফ, আহা, ঘিয়ের একটা গন্ধ বেরোচ্ছে। আর শীতকালে এরকম একটা তরকারি একটা ডাল হলেই হয়ে যাবে। তরকারিটা নিয়ে যা, আমার নেওয়া হয়ে গেছে। চলো তরকারিটা নিয়ে নি। বাহ, নতুন আলু দিয়ে আজকে গিন্নি ফুলকপি করেছে, দারুণ। ব্যাস আর লাগবে না, আমার যথেষ্ট নেওয়া হয়ে গেছে। একটু ঝোল নিয়ে নি, নিয়ে যাও গো, হয়ে গেছে। বাহ, এই যে তরকারি, ফুলকপির তরকারি, পাতলা পাতলা ঝোল আর ডাল। আর কি লাগে বলো বন্ধুরা? একটু তরকারি, একটু ডাল, হুম দারুণ দারুণ। দাঁড়া, হুম কোনো কথা হবে না গো।
একটু নাও।
না না আর নেবো না।
ঝোল দেবো?
হুম হুম
হুম।
কাল থেকে বলেছি দুপুরে কিচ্ছু খাবো না, আর আমার বউ জানে যে ও না খেয়ে থাকতে পারবে না। আর দিও না, আর খাবো না। শরীরটা ভালো লাগছিল না, কালকে রাত্রেবেলা খুব উসপিস উসপিস করেছি, কেন জানি না। তো ও তাও বেশি করে রান্না করেছে। অসাধারণ, একটা আলাদাই তৃপ্তি পাচ্ছি গো এই শীতকালে। ছোট ছোট নতুন আলু দিয়ে ফুলকপির তরকারি আর ডাল ভাত, আর কি লাগে তাই না? অসাধারণ, দুর্দান্ত, হেভি। এত ভালো হচ্ছে তরকারিটা। এই শীতকালে এরকম একটা পাতলা তরকারি, একটা ডাল হলেই হলো। এত ভালো হয়েছে আজকে রান্নাটা, কোনো কথা হবে না। হুম, অসাধারণ, দুর্দান্ত।
নিরামিষ রান্নাটা হেভি লাগে, এরকমটা ডাল ভাত আর কি দরকার। আর এই মোটা চালের ভাতটা না আমার ভীষণ খেতে ভাল লাগে, দারুণ টেস্ট, দারুণ। এই ঘি দিয়ে গরম গরম ডাল, কাঁচা লঙ্কা দিয়ে দারুণ লাগে খেতে, অনেকটা ভাত খাওয়া হয়ে যায়। আমাদের মধ্যবিত্ত পরিবারে এইটাই যথেষ্ট, আর বেশি কিছু দরকার নেই। একসময় মাছ মাংস খেতে খুব ভালোবাসতাম, এখন ঠিক আছে, অসম্ভব ভালো খেতে। এই একটা ডাল তরকারি ভাত যথেষ্ট, আর বেশি কিছু লাগে না। ভাজা হলেও ভালো লাগে, যেমনি ধরো একটু বেগুন ভাজা, একটু আলু ভাজা।
ভাত দেবো?
না না, এত ভালো হয়েছে, হালকা খাবার শরীরের জন্য খুবই ভালো। আমার এই ইটিং শোতে আপনারা এরকমই রান্না পাবেন। মধ্যবিত্ত বাঙালি ঘরে যে একটা রান্না হওয়া উচিত, একটা ডাল একটা তরকারি, সেটাই। মা থাকলে তো আরো কিছু হতো, কিন্তু এখন ঠিক আছে। কিন্তু আমার মনে হয় এই খাবারটাই যথেষ্ট। একটা দারুণ রেসিপি। হুম, অসাধারণ, এই স্বাদের ভাগ হবে না। এই একটা ফুলকপির তরকারি দিয়ে ডাল ভাত, আর কি চাই? অমৃত। ছোটবেলায় খাবারটা বুঝতাম না, তখন কাঁদতাম, খাবো না খাবো না খাবো না। এখন বুঝতে পারি এই খাবারে যে কি স্বাদ, অসাধারণ। হুম, দুর্দান্ত। খুব ভালো লাগলো। তো চলো, এত সুন্দর একটা রান্না, এত সুন্দর একটা খাওয়া দাওয়া, আর কি চাই? খাবারটাকে তৃপ্তি করে খেতে হয়, ভালোবেসে খেতে হয়, তাহলেই মা লক্ষ্মী খুশি হন, তাই না? এইটুকু ভাতই যে জুটছে, এটাই আমাদের কাছে যথেষ্ট, অনেক অনেক। খেয়ে পরে বেঁচে আছি তো ভগবানের আশীর্বাদে, তাই না? তো চলো, নোটে গাছটি মুড়লো, আমার খাবারটা শেষ হলো, আমার গল্প কথাও শেষ হলো। সবাই ভালো থেকো, আনন্দ থেকো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।